চট্টগ্রামের আনোয়ারায় সিএনজি চালকের গলায় ছুরি ধরে সিএনজি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শনিবার রাত 8টার দিকে এ ঘটনা ঘটে। জানা যায়, চন্দনাইশ কলেজ গেট থেকে যাত্রীবেশে ছিনতাইকারীরা সিএনজি ভাড়া নেয়। পরে বৈরাগ টানেল প্রান্তে এসে ড্রাইভার আরমানের হাত পা বেঁধে পানির ট্যাঙ্কির এলাকার ভেতরের রাস্তায় নিয়ে যায়। এই সময় গলায় ছুরি ধরে সিএনজি ছিনতাই করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এ বিষয়ে ভুক্তভোগী চালক আরমান বলেন,
আঁর স্টার্টিং টাকা বসে বসে তো দূরত আর জন হতা হতা বাতা ইন্ডিয়া আইয়া না তোর লেখা হতা হইতে। হ্যাঁ। আমি মোবাইল গই বার মিকে তার মতো দূর তার ছুরি ধরি ফেলি। হ্যাঁ। ছুরি তো এত দূর গুতো ধরি ফেলি। হ্যাঁ। ধরি মাত্র দূর তার গাড়ির পর্দা ইনুলি তারা জাফাইয়ে পর্দা লইছি দিয়ে আর হাত বান্ধি ফেলি। হ্যাঁ। ঠ্যাং খোলা আছে। এদূর তারে আর টিকিট বানার দুজন নিয়ে লিয়ে গাড়ি তারা চলাইয়ে ওই পানির ট্যাঙ্ক হয়ে ইন্ডিয়া আগে ছুরি ধরে হয় তুই ন মাতিস, মাতিলে তোরে ছুরি মারি দিই। তুই গাড়ি লই যাইব, তুই হলে বাঁচি তোলা পারবি।
স্থানীয়রা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছিলেন, দ্রুত এই ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়া হোক।